ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অনশনকারী শিক্ষার্থীদের মধ্যে দুজন অসুস্থ হয়ে পড়েছেন। রোববার রাতে অনশন করা অবস্থায় অসুস্থ হয়ে পড়েন সমাজবিজ্ঞান বিভাগের ষোলো ব্যাচের জাহিদ হাসান জয় আর দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের চোদ্দ ব্যাচের শিক্ষার্থী মাহিদুল ইসলাম মাহিদ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
পরে সহপাঠীরা চিকিৎসক এনে তাদের স্যালাইন দেওয়ার ব্যবস্থা করেন। কিছুক্ষণ পরই তাদের দেখতে আসেন ভিসি শওকত আলী সহ প্রশাসনের কর্মকর্তারা। এ সময় ছাত্র উপদেষ্টা বলেন, শিক্ষার্থীরা অনশনে বসায় ভিসি নিজেও কিছু খাননি, তাই প্রেশার লো হয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন। আন্দোলনরতরা বলছেন, যতক্ষণ না ছাত্র সংসদ নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা হবে ততক্ষণ তারা অনশন চালিয়ে যাবেন।
দাবিগুলো না মানা পর্যন্ত আমরা অনশন ভাঙছি না। তার মধ্যে আমাদের দাবিগুলো হচ্ছে পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে নির্বাচন।
অনতিবিলম্বে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ বিশ্ববিদ্যালয় আইনে গেজেটভুক্ত করে বিশ্ববিদ্যালয়ের সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়া হোক। যতদিন পর্যন্ত না সেটি করা হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এখানে রাজপথেই থেকে যাব।
প্রধান চাওয়া ছিল এই ক্যাম্পাসে ছাত্র সংসদ দিতে হবে, কিন্তু আমরা এক বছর পার হওয়ার পরে এখন পর্যন্ত কোনো ছাত্র সংসদের দেখা পাইনি।